<laughs> খুশিতে খাই। কেজিতে ৬০ টাকা বাড়ছে। এখন বিস্কুট খাওয়ার সময় না, ক্ষমা করবেন, গুরুত্বপূর্ণ কথা আছে। ডান হাতে পানি খেলাম, আরেক ভিডিওতে ভুল করে বাম হাতে খেয়ে ফেলছিলাম, ক্ষমা করবেন। ভুল মানুষেরই হয়, আমাদের ভুল হয়, ক্ষমা করবেন। অনেকে অনেক কারণে রাগ করে থাকেন। যে বিষয়ে কথা বলছিলাম, পলিথিনের কেজি ৬০ টাকা বেড়েছে কেজিতে। তো আমাদের যিনি পরিবেশ উপদেষ্টা, ওনাকে অনেকেই ট্রল করে বিউটি উপদেষ্টা বলে, আমি ওনাকে সেটা নাই বললাম, ওনার প্রতি সম্মান রেখে বলছি, আমি এদেশের একজন ক্ষুদ্র নাগরিক, মেহনতি সাধারণ মানুষের সাথে আমার চলাফেরা। ওই দালাল, চোর, বাটপাট, ধান্দাবাজ, খপ্পরবাজ, ঘুষখোর, এদের সাথে আমার কোনো চলাফেরা নাই। ওদেরকে মন থেকে পারি, প্রকাশ্যে পারি, ঘৃণা করি, ওদের বিরুদ্ধে কথা বলি। তো সেই মেহনতি মানুষের সাথে কথা বলা এবং তাদের কাজ দেখে আমি আপনাদের সাথে কথা বলি। তো পরিবেশ উপদেষ্টাকে বলি, পলিথিন আপনি বন্ধ করতে পারলে বাংলাদেশে ঘুষও থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সিন্ডিকেট থাকবে না। ওইগুলো বড় সমস্যা। আর পলিথিন কেন বন্ধ করতে পারবেন না সেটা বলি। পৃথিবীর কোন দেশে পলিথিন বন্ধ আছে সেটা কি আপনি জানেন? আমি যতটুকু জানি আমাদের প্রবাসী ভাইদের কল্যাণে, প্রবাসী ভাই যারা শুনছেন কমেন্ট করবেন, বলেছে সিঙ্গাপুর চলে, মালয়েশিয়া চলে, সৌদি আরব চলে, দুবাই চলে, আরও বিভিন্ন রাষ্ট্রে চলে। তো আপনি সেই রাষ্ট্রের সাথে কথা বলেন, তাদের পলিথিন ব্যবহার পরবর্তী যে সেগুলো রাখার যে ব্যবস্থা, সেখানে পরিবেশ কীভাবে ক্লিন রাখে, মানুষকে কীভাবে বোঝানো যায়, সেই ট্রেনিং এক। দ্বিতীয়ত, সেই পলিথিনের কাঁচামাল আর আমাদের পলিথিনের কাঁচামাল কি এক কিনা। আমাদের পলিথিনের কাঁচামাল যদি অনেক দেরিতে এগুলো নষ্ট হয় কিংবা নষ্ট নাই হয়, সিঙ্গাপুরেরটা, দুবাইয়েরটা, মালয়েশিয়ারটা যদি খুব তাড়াতাড়ি নষ্ট হয়, সেই কাঁচামালগুলো এনে পলিথিন কারখানাকে দেন। আর এমনি পলিথিন কারখানা বন্ধ করা এবং পলিথিন ছাড়া এই বাজার ব্যবস্থা চালু করা সম্ভব না। ২০০২ সালে চেষ্টা করেছে, পরে বারবার চেষ্টা করেছে, এবারও আপনারাও চেষ্টা করছেন, হবে না। বরং কি হয়েছে দেখেন, পলিথিন কেজিতে দাম বাড়ছে। দোকানদারকে জিজ্ঞেস করলাম পলিথিন কেজিতে কেন দাম, বলো কোথায় এত পলিথিন? বলছে গ্রামের বিভিন্ন এলাকাতে কয় বাড়ি, গুদাম সব ভর্তি পলিথিন। ওরা জানেই না, ১ নভেম্বর ঘোষণা দিছে, আর এর মধ্যে পলিথিন সব রেডি করে আগামী এক বছরের জন্য রেডি করে থুয়ে দিছে, এখন পয়সা ইনকাম করতেছে। দোকানদার বলছে আমরা বলছি আরেক জ্বালাই, আমাদের এত মাল আমরা কিভাবে দিব, পলিথিন দিতে হয়, জরিমানাটা আমাকে গুনতে হয়, আর পলিথিন যে কেজিতে ৬০ টাকা বাড়ায় বিক্রি করতেছে ও কিন্তু মাল কামাইতেছে। বলছে যতবার পলিথিনের উপরে নিষেধাজ্ঞা আসে ততবার নতুন করে শিল্পপতি হয় হাজার খানেক মানুষ। কথা একেবারে ক্লিয়ার। আর পলিথিনই কি দেশের সবচেয়ে বড় সমস্যা? সমস্যার মধ্যে এটা একটা সমস্যা। সারা দেশে যেটা সমস্যা, সিন্ডিকেট ভাঙা যাচ্ছে না, ঘুষ বন্ধ করা যাচ্ছে না, চাঁদাবাজি ক্লিয়ার চলছে, সব কিছু ক্লিয়ার। এই গেঞ্জির যে ভ্যাট রাখে না 7.5% বিভিন্ন ব্র্যান্ড শপে, 99% ব্র্যান্ড শপগুলো প্রতারণা করে। ওরা আমাদের কাছ থেকে 7.5% টাকা রাখে ভ্যাট হিসাবে, জনগণকে জমা দেয় না। আলগাপাতি করিয়া অফিসের ওই একটা থাকে মাওয়ারপু, ওরে দিয়ে দিয়া সিস্টেম করে করে চলে। তো এগুলো বন্ধ করেন, ভূমি অফিসের ঘুষ বন্ধ করেন, তো সেগুলোতে নাই। হর্ন বাজারে 50 টাকা জরিমানা আর পলিথিন বন্ধ। এই পলিথিন আপনি বন্ধ করতে পারবেন? আপনি একটু দেখেন তো। এখন আপনি হয়তো কোথায় বড় পড়াশোনা করেছেন, বড় হয়েছেন, আমি জানি না। মাঠ পর্যায়ে দেখতে হবে। উপদেষ্টাদের কাজ হচ্ছে জনগণ কি বলে, জনগণের কথা শুনতে হবে। আগের সরকার শুনে নাই, আপনি শুনেন। যদি আপনি না শুনে ঘাওড়ামি করে ওই ফারুকীকে উপদেষ্টা বানান, বশিরকে উপদেষ্টা বানান, অকেজো অনেক বয়স্ককে উপদেষ্টা বানান, বিপ্লবের চেতনা ভুলে যান, কি করতে হবে সেটা বলে যান, দ্রব্যমূল্য না কমাতে পারেন, ঘুষ বন্ধ না করতে পারেন, সিন্ডিকেট বন্ধ করতে না পারেন, অরাজকতা বন্ধ করতে না পারেন, চাঁদাবাজি বন্ধ না করতে পারেন, তাহলে পরিণতি আপনাদের তাদের মতো হবে। ভবিষ্যতে যে সরকার আসবে জনগণের ভোটে, তারা যদি সেম কাজগুলো তাদের আমলে চলতে থাকে, তাদের পরিণতি সেটাই হবে। তাহলে শেষ কোথায়? শেষ আছে, একসময় পানির নিচে চলে যাবে আমার সোনার বাংলা। বহুদিন ধরে বলছি, পাপের স্বর্গরাজ্য, পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। যে দেশে কয়েলের উপর মশা বসে থাকে, যে দেশের বিষ নকল, যে দেশের প্রত্যেকটা খাবার নকল, যে দেশের শিশু খাদ্য আপনার রঙিন ইন্ডাস্ট্রিয়াল কালার দিয়ে ভরে রেখেছে, যে দেশের অরাজকতা শিল্প গ্রুপ থেকে সবাই করছে, ফকির থেকে প্রধানমন্ত্রী দুর্নীতিবাজ, আমি আপনি সবাই দুর্নীতিবাজ। কেউ আমরা দুর্নীতি করি, আবার কেউ করি না, কিন্তু অন্যের দুর্নীতি দেখে চুপ থাকি। কেউ অন্যায় করি, আবার কেউ অন্যায় করলে আমরা নিজে না করলে অনেক অন্যায় দেখে আমরা চুপ থাকি। আমরা সবাই পাপে পাপী, আর সেই পাপের ফলাফল পানির নিচে চলে যাওয়া। আর বিউটি উপদেষ্টাকে বলতে চাই, পলিথিন বন্ধ সম্ভব না, বিকল্প চিন্তা করেন। আর পলিথিন কিন্তু এখন দেদারসে ব্যবসা হচ্ছে, দেদারসে দেদারসে বললাম, কেজিতে 60 টাকা পড়ছে, আরো আশঙ্কা আরো বাড়বে। দারুণ, আরো শিল্পপতি হবে 1000 লোক। আল্লাহ হাফেজ।